আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। নতুন দিন আরেকটা শুরু করলাম। তো সকাল থেকেই আজকের ভিডিওটি আমি শুরু করেছি। সকালবেলায় যেটা প্রথমেই করতে হয় আমাদের সেটা হচ্ছে নাস্তা বানানো। তো আমি এখানে নাস্তা বানিয়ে নিচ্ছি। ছেলেমেয়েরা যে যেটা খাবে, রুটি পরোটা, সেটা তাদের পছন্দ মতোই আমি এখানে রুটিটা আর পরোটা বানিয়ে নিচ্ছি। আর আলু ভাজি করেছি সাথে। আর এই তো আমার জন্য আর ছোটো মেয়ের জন্য ডিম পোচ করে নিচ্ছি। তো সকালবেলায় কিন্তু আমার বড় মেয়ে নাস্তা করে চলে গিয়েছে, আর ছেলের জন্য হটপটে রেখে দিয়েছি। ও উঠেছে তো ও ওর মতো তো খেয়ে নেবে। ও আসলে পরোটা খায় না, তো আজকে আমিও তো পরোটা খাই না, আমারও পরোটা খাওয়া নিষেধ। তারপরও আজকে আমি একটু বানিয়েছি একটা নিজের জন্য। তো এই তো নাস্তা বানানো শেষ, এখন নাস্তা করে নিচ্ছি। নাস্তা করে তারপরে অন্যান্য কাজগুলো করে নেব। তো দেখতে থাকেন ভিডিওটি। আর এই তো নাস্তা খাওয়া শেষ করে রুমে চলে এসেছি, একটু চা খেয়ে নিচ্ছি, 10-15 মিনিট একটু রেস্ট নেব, তারপরে আবার কাজ শুরু করে দেব। আর এই তো নাস্তা করার পরে যা যা নোংরা হয়েছে এখন সব কিছু আমি ধুয়ে নিব। তো সকাল থেকে একের পর এক কাজ করেই যাচ্ছি। মাঝখানে এই যে 15 মিনিট একটু বসে বসে একটু চা খেয়ে এসে আবার এই যেগুলো ধুয়ে দুপুরের জন্য সব কিছু আয়োজন করে নিব দুপুরে রান্নার জন্য। আর ফাঁকে ফাঁকে ঘর পরিষ্কার করব। তো একের পর এক স্টেপ অনুযায়ী একটু বুদ্ধি করে যদি আমরা কাজগুলো করে থাকি তাহলে কিন্তু আমরা আমাদের কাজগুলো দ্রুত হয়ে যাবে বসে না থেকে। তো এই তো আমি সব কিছু ধুয়ে নিচ্ছি। আসলে পানি অনেক ঠান্ডা, আর আমি ভেবেছিলাম আসলে শীত চলে যাবে, তো না, 2-3 দিন একটু কম ছিল ঠান্ডাটা, আবারও কিন্তু এই যে ঠান্ডা আবারও কিন্তু এই যে বেড়েছে। তো রাতে ঘুমাতে পারি না, আসলে শরীর অসুস্থ আমার। আসলে একটু ঠান্ডা পড়লে বেশি কিন্তু আমার হাত পা ব্যথা করে, একটু বাতের সমস্যা আছে, সেজন্য আসলে রাত অনেক সময় পর্যন্তই জেগে থাকি। প্রায় ঘুমাতে ঘুমাতে 3টা 3:30 বেজে যায়, হাঁটার উপরেই থাকতে হয়। তো সেজন্য সকালে উঠতেও আসলে অনেকটা কষ্ট হয়, কিন্তু আসলে কিছু করার নেই। ঘরের কাজগুলো তো আসলে না করলে এইভাবে পড়ে থাকবে। আর আমি জানি না আসলে আমার এই ভিডিওর এই পর্যন্ত কারা আমার সাথে এখনও আছেন। তো যারা আছেন তাদেরকে বলছি, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন। আমার আপুদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর আমার আপু ভাইয়াদের প্রত্যেকটা কমেন্টই কিন্তু আমি মনোযোগ দিয়ে পড়ি আর রিপ্লাই দেওয়ার চেষ্টাও করি। তারপরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমি মুরগির মাংস ভিজিয়ে এই যে ঘরের ঝাড়ু দিয়ে অফ ক্যামেরায় এই যে মপ করে নিচ্ছি ঘরটাকে। তো ঘর পরিষ্কার করে মপ করে এই যে চলে আসলাম রান্না করতে। এখন রান্না করে নিব। আগেই যে আমি পোলাওর চাউলটা একটু ধুয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। আর আজকে আমি চিকেন তেহারি রান্না করব। ছোট মেয়ে খেতে চেয়েছে, তো ওর জন্য একটু রান্না করব চিকেন তেহারি, ঝটপট হয়ে যাবে। তো এই তো আমি এই যে সয়াবিন তেলের সাথে কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। যদিও তেহারি কিন্তু সরিষা তেল দিয়েই করে, কিন্তু পুরোপুরি সরিষা তেলের ফ্লেভারটা আসলে বাচ্চারা পছন্দ করে না। তো আমি দুইটা মিক্স করে নিয়েছি। আর এই যে একটু বেরেস্তা ভেজে নিচ্ছি। আমার মনে হয় আসলে মাংস রান্নাটা খুব সহজ। মাছ ভর্তা ভাজি কিংবা ডালের থেকে আমার মনে হয় মাংসটা কিংবা বিরিয়ানি একটা করলে মনে হয় বেশ একটা ঝামেলা হয় না, একটাতে হয়ে যায়। আর আমার বাচ্চারা তো একটা বিরিয়ানি থাকলে তার কোনো কথাই নেই, ওরা এটা প্রতিদিন দিলে প্রতিদিনই খেতে পারবে। তো এই যে আমি দুপুরের জন্যই করছি, আর রাতে আবারও মুরগির মাংস ভুনা করব আর ভাত রান্না করব। দুই বেলার জন্য করব না, এক বেলার জন্যই করছি।
আর এই তো মুরগির মাংসটা দিয়ে কিন্তু কই যে আমি হাতে বানানো তেহারির চিকেন তেহারির যে মশলাটা হাতে বানিয়েছিলাম, তো আমি ওইটা ঘরেই বানাই, তো ওইটা দিয়ে দিলাম। আর এই যে সাথে টক দই বাসায় তো বানিয়েছি, তারপরে এই যে সব কিছু দিয়ে এখন এই যে নতুন আলু দিচ্ছি। যদিও তেহারিতে আলু বেশি একটা আমার কাছে ভালো লাগে না, তারপরেও নতুন আলু যেহেতু নতুন আলুটা কিন্তু খেতে ভালো লাগে। আর আমার মেয়ে তো আলু অনেক পছন্দ করে, তো ওই আলুটা দিয়ে দিলাম। দুইটা আলু কেটে কিউব কিউব করে দিয়ে দিয়েছি। আর এই যে এখন পোলাও চাউল দিয়ে এই নেড়ে চেড়ে রান্না করে নেব তেহারি। আসলে আমাদের মানুষের জীবনটা খুবই ছোট, এখানে আমাদের সুখ দুঃখ নিয়েই কিন্তু আমাদের এই জীবনটা। আসলে কখনো অনেক সুখ, আবার কখনো অনেক দুঃখ, তো এটা নিয়ে আমাদেরকে বেঁচে থাকতে হয়। আর খুব ছোট্ট একটা জীবন আমাদের, কখন কার সময় শেষ হয়ে যায় আর আল্লাহর ডাক চলে আসে, এটা কিন্তু আমরা বলতে পারি না। তো এখানে আমার মনে হয় কি হিংসা করাটা কারোর সাথে উচিত না, আর কারোর ক্ষতি করাটাও উচিত না। আর এই ছোট্ট জীবনে আসলে আমরা অনেক কিছু দেখে থাকি, আপনকে পর হতে দেখি, পরকে আপন হতে দেখি। আসলে কে আপন কে পর সেটা কিন্তু বুঝতে বুঝতেই আমাদের জীবনটা চলে যায়। তো এই জীবনে অনেক কিছু দেখেছি, অনেক কিছু শুনেছি, তারপরেও যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছে আলহামদুলিল্লাহ। এখন বাকি জীবনটা পার করতে পারলে কিন্তু ভালো করে আর ইমান নিয়ে যদি আল্লাহর কাছে চলে যেতে পারি তাহলেই কিন্তু শান্তি, এটাই কিন্তু বড় সাকসেস আমাদের। জানি না এই যে ইউটিউবিং করছি এখানে সাকসেস হতে পারবো কি না, আমি কিছু জানি না আসলে, এখানে আমি পুরোই নতুন। তো যতটুকুই করছি আপনাদের ভালোবাসা পাচ্ছি, খুবই ভালো লাগছে। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্না শেষ, আমি গোসল করে নিয়েছি অফ ক্যামেরা। আর এই যে জোহরের নামাজটা আদায় করে নিচ্ছি, নামাজটা শেষ হলে তারপর দুপুরে খাওয়া দাওয়া করে নিব। আর এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আর বেশি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যাবেন সাবস্ক্রাইব করে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।